বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যখন নতুন একটি রাজনৈতিক দল গঠন করবে বলে ঘোষণা দিয়েছে, তখন আজকে ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেয় না বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। আমরা দেখেছি এই জোনায়েদ সাকি সাহেব যে বাংলাদেশে যখন গণ অভ্যুত্থান হয় এবং তার আগের থেকে বিএনপি সহ বিভিন্ন দলের সঙ্গে বিভিন্ন সমন্বয় করে এই আন্দোলনে তিনি সম্পৃক্ত থেকেছেন সবসময় এবং সচেতনভাবে রাজনীতি পরিচালনা করেছেন এবং আওয়ামী লীগ সরকারের বিভিন্ন বিষয়ে সে কঠোর সমালোচনা করেছেন। সেও বাংলাদেশের যে নতুন স্বাধীনতা অর্জন করেছে ছাত্ররা বা সমন্বয়করা, তাদের সাথে সেও অংশীদার হিসেবে ধরা যায়। শুক্রবার রাজধানী শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে বাংলাদেশের ছাত্র ফেডারেশন চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে জুলাই গণহত্যার বিচার, শহীদদের তালিকা, আহতদের সুচিকিৎসা এবং পুনর্বাসনের দাবিতে এক ছাত্র সমাবেশে তিনি এসব মন্তব্য করেন। তিনি আরও বলেন যে ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই এবং অভ্যুত্থানের চৈতন্য নিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে যদি একটি নতুন দল হয়, ছাত্রদের এক অংশ যদি দল গঠন করে তাহলে আমরা তাদের স্বাগত জানাবো, কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন বাংলাদেশের মানুষ ভালোভাবে নেবে না বলেও তিনি মন্তব্য করেছেন। বর্তমানে যে এই যে বিভিন্ন সমন্বয়করা সরকারে থেকে তারা একটি নতুন দল গঠন করতে যাচ্ছে, আমরা দেখেছি আজকে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও বলেছেন ছাত্রদের নতুন দল গঠনের বিষয়ে তিনি একটি সাক্ষাৎকারে মন্তব্য করেছেন। এই নিয়েও নেটিজেনরা বিভিন্ন সমালোচনা করেছে যে প্রধানমন্ত্রী হয়ে তিনি কেন এই ছাত্রদের দল গঠন ব্যাপারে এই বিষয়ে তিনি বিভিন্ন রাষ্ট্রদূত বিভিন্ন দেশে এবং খবর গণমাধ্যমের কাছে তিনি এই ছাত্রদের দল গঠন নিয়ে তিনি মন্তব্য করেছেন। এই নিয়েও বিভিন্ন আলোচনা হয়েছে। তাকে আরো বলেন, পাঁচ মাস পর হয়ে গেল, এখনো গণহত্যার বিচার কোনো কার্যকর ভূমিকা সরকারের নেয়নি। আমরা এখনো আহতদের আর্তনাদ শুনতে পাচ্ছি, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা হয়নি। সরকারকে বলি দ্রুততম সময়ে এ সকল বিষয়ে কার্যকর ব্যবস্থা নেন এবং অভ্যুত্থানের পরে সরকার ব্যর্থ হোক সেটা আমাদের কাম্য নয়। আমরা আপনাদের সহযোগিতা করতে চাই।
এবং জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করে ছাত্রদের জন্য ছাত্র কাউন্সিল গঠন করেন এবং সবাইকে নিয়ে বাংলাদেশ পরিচালনা করে এবং গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করেন বলেও তিনি মন্তব্য করেছেন। ছাত্রদের ছাত্র ফেডারেশনের সভাপতি মশিউর রহমান খান, সভাপতিদের সাধারণ সম্পাদক আরেফিন, বিভিন্ন সঞ্চালনায় আরও অনেকেই উপস্থিত ছিলেন। তিনি বক্তব্য রাখেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির সভাপতি তাসলিমা আক্তার এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শ্যামলী শীল এবং অনেকেই উপস্থিত ছিলেন। আসলে এই মূল কথা এখানে জোনায়েদ সাকি সাহেব বলতে চেয়েছেন যে এই যে ক্ষমতায় থেকে ছাত্ররা যে একটি দল গঠন করতে চাচ্ছে, এটি আসলে মানুষ কোনোভাবেই বিষয়টি ভালোভাবে নেবে না বলে তিনি মন্তব্য করেছেন। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি অবস্থা হয়। ধন্যবাদ সবাইকে।